Hello everyone, Assalamu alaikum. It's me Sumaiya Alam and welcome back to my channel. I hope সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি চিড়িয়াখানায়। তো এই তো আমরা চলে এসেছি চিড়িয়াখানায়। আর এখানে এসে তো দেখি চারপাশে এত এত ঝিলিমিলি বেলুন। আর এই ঝিলিমিলি বেলুনগুলো দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। কে কে এই ঝিলিমিলি বেলুনগুলো কিনেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এখন পর্যন্ত ঝিলিমিলি বেলুনগুলো কিনিনি। আবার এই ফুলের ব্যান্ডগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। যদি এগুলো রিয়েল ফুলের হতো তাহলে কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগতো। তো আমরা হচ্ছে এখন চিড়িয়াখানার ভেতর ঢুকে পড়েছি। আমার কাছে কিন্তু চিড়িয়াখানায় আসতে অনেক বেশি ভালো লাগে, কারণ এখানে জায়গাটা অনেক বড় আর চারপাশটা অনেক খোলামেলা, তার জন্য কিন্তু এখানে হাঁটতেও অনেক বেশি সুবিধা হয়। আর গরমের সময় কিন্তু এখানে আসলে হাঁটতে অত বেশি কষ্ট হয় না, কারণ এখানে চারপাশে অনেক অনেক গাছগাছালি আছে। তো এখানে এসে আমার দেখা হয়ে গেল এই পাখিগুলোর সাথে, কিন্তু এই পাখিগুলোর নাম আমার এখন মনে পড়ছে না। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপর আমি এখানে চলে এসেছি আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে, কিন্তু তিনি তো এখন খাওয়া দাওয়ায় অনেক ব্যস্ত। তো বাঘের পাশের খাঁচায় ছিল সিংহ, আর এখানে এসে তো দেখি সিংহ তার খাওয়া নিয়ে অনেক বেশি ব্যস্ত আছে। এখানে তো দেখছি সবাই তাদের খাওয়া দাওয়া নিয়ে অনেক বেশি বিজি আছে। আর আমার কাছে কিন্তু এই বাঘটাকে অনেক বেশি ভালো লেগেছে। আর এই বাঘটার নাম হচ্ছে হোয়াইট টাইগার। ও কি সুন্দর খাঁচার এপাশ থেকে ওপাশে হাঁটাহাঁটি করছিল, এটা দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো তারপর হচ্ছে আমরা এখানে চিত্রা হরিণ দেখতে এসেছি। আর দেখো জাস্ট জায়গাটা কত বেশি সুন্দর লাগছে, চারপাশে শুধু হরিণ আর হরিণ। হরিণগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু বেশিরভাগ হরিণই বেবি হরিণ ছিল। আর এখানে আমার বোন এই হরিণটার সাথে দুষ্টুমি করছিল। তো তারপর হচ্ছে আমরা এখানে ভাল্লুক দেখতে চলে এসেছি। আর দেখো ভাল্লুকটা কিভাবে দাঁড়িয়ে আছে, এটাকে দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছে। তো তারপর হচ্ছে আমরা এখানে ইমু পাখি দেখতে এসেছি। আর তারা হচ্ছে সবাই এখানে হাঁটাচলা করছিল, কিন্তু তাদের নামটা আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। আর কার কার কাছে এই ইমু পাখির নামটা অদ্ভুত লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তবে তারা দেখতে কিন্তু অনেক বেশি কিউট। আর আমার কাছে কিন্তু সবগুলো ইমু পাখির থেকে এই ইমু পাখিটাকে একটু বেশি কিউট লেগেছে। আর তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে ওকে তোমাদের কাছে কেমন লেগেছে। তো তারপর হচ্ছে আমরা এখানে উট পাখি দেখতে এসেছি। আর এখানে এসে তো আমি এই উট পাখিটাকে দেখে পুরোই অবাক হয়ে গেছি, এটাকে দেখতে এত বেশি সুন্দর লাগছিল।
এখানে কিন্তু আবার বাচ্চাদের জন্য একটা শিশু পার্কও ছিল। তো আমরা তো আর বাচ্চা না, তাই আমাদের জন্য কিন্তু এখানে কিছুই ছিল না। তবে বাচ্চারা কিন্তু এখানে অনেক বেশি এনজয় করছিল। তো এই চিড়িয়াখানার ভেতরে ছিল একটা ছোট্ট মিউজিয়াম। তাই আমরা সবাই মিলে দেখতে এসেছি এই মিউজিয়ামের ভেতরে কি কি আছে। তো মিউজিয়ামের ভেতরে এসে তো আমি পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখানে কিন্তু সব রকম প্রজাতিরই স্যাম্পল ছিল। এগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এ ধরনের মিউজিয়াম আছে বলে আমরা জানতে পারি আমাদের প্রাচীনকালে কি কি ধরনের জীবজন্তু ছিল। তো এখানে কিন্তু সবগুলো প্রাণীর উপরে তাদের নাম দেওয়া ছিল, তার জন্য কিন্তু আমাদের বুঝতেও অনেক বেশি সুবিধা হচ্ছিল। আর এখানে কিন্তু সবগুলো স্যাম্পলই ছিল না, এখানে কিন্তু অনেক কিছু রিয়েলও ছিল। এই যেমন মাছ আর এই বেবি কচ্ছপগুলো, এগুলোকে দেখতেও কিন্তু অনেক বেশি কিউট লাগছিল। আর এখানে কিন্তু এই মাছগুলোকেও দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তবে আমার এখানে এখন সবগুলো মাছের নাম মনে পড়ছে না। তো মিউজিয়াম থেকে বের হয়ে এখন হচ্ছে আমরা এখানে কুমির দেখতে এসেছি। আর তোমরা কি এখানে কোনো কুমির দেখতে পাচ্ছ? যদি দেখতে পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তারপর হচ্ছে আমরা এখানে উল্লুক দেখতে এসেছি। আর এই উল্লুকটা এত অদ্ভুত অদ্ভুত আওয়াজ করছিল যেটা শুনে তো আমার অনেক বেশি হাসি পাচ্ছিল। তো তারপর আমি এখানে দেখতে এসেছি আমার খুব পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে এই ময়ূর। ময়ূর কিন্তু আমার অনেক পছন্দের।
তো আমরা হচ্ছে সবাই হাঁটতে হাঁটতে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, তার জন্য হচ্ছে আমরা এখানে একটু রেস্ট করার জন্য বসেছি। আর এই চিড়িয়াখানাটা এত বেশি বড় যে একদিনে পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখাটা অনেক বেশি কষ্টকর। তাও আমরা চেষ্টা করেছি অল্প অল্প করে সব কিছু ঘুরে দেখার। তো সারাদিন ঘুরোঘুরি করে এখন প্রায় দুপুর শেষ হয়ে বিকেল হয়ে গিয়েছে, আর আমাদের সবারই অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। তো আমরা চলে এসেছি খাবার খেতে। আর এখানে হচ্ছে আমার একটা নানা ভাই পর্যটনে জব করে, তিনি হচ্ছে আজকে আমাদের সবাইকে এখানে ট্রিট দিয়েছে। তো আগে কখনোই আমাদের চিড়িয়াখানার ভেতরে খাওয়া হয়নি, আজকে ফার্স্ট টাইম আমরা এখানের খাবারটা ট্রাই করছি। আর ওদের এখানে কিন্তু খাবারের কোয়ালিটিটা অনেক বেশি ভালো ছিল, আমার কাছে কিন্তু সব কিছুই অনেক বেশি মজা লেগেছে। তো খাওয়া শেষ করে এখন হচ্ছে আমি এখানে কোক খাচ্ছি। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম আর আমরা চকলেট খাচ্ছিলাম। তো এখন যেহেতু বিকেল হয়ে গিয়েছে তাই আমরা সবাই এখানে কফি অর্ডার করেছি। আর এই বিকেল টাইমটাতে কিন্তু কফি বা চা যেটাই হোক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমাদের খাওয়া দাওয়া ঘুরোঘুরি করা শেষ, এখন হচ্ছে আমরা সবাই বাসা যাওয়ার জন্য রওনা করে দিয়েছি। আর আজকের দিনটাই কিন্তু আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।